স্বাভাবিক কথা, বিক্ষোভ দেখা, ওনারা বলছেন যে এক একটা এনুমারেশন ফর্মকে ফিট করতে 20 মিনিট করে সময় লাগছে। এবং আমরা জানি আমাদের রাজ্যের এখন অবস্থা এমন, রাজ্যের সরকার প্রথম থেকে যেহেতু ঠিক করে রেখেছিল যে অসহযোগিতা করবে, যারা বিএলও আছেন সরকারি কর্মচারী, তাদের যে নির্দিষ্ট চাকরি কাজ, সেই কাজটা থেকে তারা ছাড় পাননি, তাদেরকে সেই কাজটা করতে হচ্ছে, করে তারপরে আবার এক্সট্রা বিএলওর কাজ করতে হচ্ছে। এমত অবস্থায় সেও একটা রক্তমাংসের মানুষ, কারোর পক্ষে সম্ভব এই কাজগুলোকে করা? এমন অবস্থা হচ্ছে বিএলওদেরকে এরকম একটা পরিস্থিতিতে ফেলে দেওয়া হচ্ছে। এবার যে কোনো বিএলও বাড়িতে বসে বসে এসআইআর ফর্মের রিপোর্ট বানাবে, বানিয়ে জমা দেবে, এবং সেটা করতে গিয়ে যেটা হবে, একদিকে জিনিসপত্র ভুলভাল হবে, আপনার একটা কাগজ, এই কাগজটা নেই, অন্য কাগজ আছে, ওই কাগজটা নেই, সেই কাগজটা রয়েছে। সেখানে বিশেষ করে এই ধরনের মানুষের অসুবিধা হবে, যার কোনো একটা কাগজ হয়তো মিসিং, অন্য কাগজ রয়েছে। তাদের ক্ষেত্রে এক পুরো বিষয়টাই হয়ে যাচ্ছে এখন বিএলওর পিক অ্যান্ড চুজ, তার ইচ্ছের ওপর, তার মর্জির ওপর, মানে সে বাড়িতে বসে এখন রিপোর্ট বানাতে বাধ্য হচ্ছে। এমত অবস্থায় যে বিএলও বিজেপিপন্থী সে একরকমভাবে রিপোর্ট বানাবে, যে তৃণমূলপন্থী সে একরকমভাবে রিপোর্ট বানাবে, যে সিপিএমপন্থী সে একরকমভাবে রিপোর্ট বানাবে। একেবারে এই ব্যবস্থা করে দেওয়া হচ্ছে। ইলেকশন কমিশন এত বড় একটা কাজ করতে নামলো, কিন্তু এরকম অব্যবস্থা নিয়ে। কেন ওদের কাছে এটা কোনো প্রশাসনিক কোনো ব্যাপার ছিল না, অ্যাডমিনিস্ট্রেটিভ ব্যাপার ছিল না, ওদের কাছে পুরোটাই একটা রাজনৈতিক ব্যাপার। যদি ওদের কাছে ভালো করে এসআইআরটাকে সুসম্পন্ন করার লক্ষ্য থাকতো, তাহলে যে রাজ্যগুলোতে ইমিডিয়েটলি ভোট নেই, আগে সেখানে এসআইআর এর কাজটা করতো, তাতে কিনা হাতে সময় নিয়ে করা যায়। তো তা না করে ইলেকশন কমিশন কি করলো, রাত পোয়ালে যে রাজ্যে ভোট সেইখানে গিয়ে এসআইআরটা তড়িঘড়ি করে করছে, সময় না নিয়ে করছে, যাতে করে কিনা যেন তেন প্রকারে ভোটের আগে বিজেপি সুবিধা মতো একটা ভোটার লিস্ট বানিয়ে ফেলা যায়। সেটা করতে গিয়ে যেটা হচ্ছে, অল্প সময়ের মধ্যে এত কাজ কিছু মানুষের ঘাড়ের উপর চাপিয়ে দিয়ে তাদেরকে যন্ত্রণায় ফেলা হচ্ছে, অপরদিকে সাধারণ কোটি কোটি মানুষ তাদের হচ্ছে পুরো লিস্টে নাম থাকবে কি থাকবে না, সেটা একটা ছেলে খেলা, একটা লটারি পর্যায়ে পৌঁছে যাচ্ছে ব্যাপারটা।